রোববার দুপুর ১২টায় মেট্রো রেলের ৪৩৩ নম্বর পিলারের বিয়ারিং প্যাড হঠাৎ খুলে নিচে পড়ে যায়। এমন সময় নিচে দাঁড়িয়েছিলেন এক পথচারী। bearing pad সরাসরি তার মাথায় আঘাত করলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এ সময় আহত হন পাশে দাঁড়িয়ে থাকা আরও দুজন।
উপরের থেকে ওই মেট্রোরেলের পিলারের নিচ থেকে স্প্রিংটা ছুটতে এই জায়গায় পড়ছে।
সে পাথরটা স্পিড করে আমার দিকে আসছে, তখন আমার জীবন বাঁচাতে গিয়ে আমি এভাবে ঠেক দিই, ওই গ্লাস ভেঙে আমার কাছে পড়ছে।
ঘটনার পরপরই সেখানে উপস্থিত হয় metro rail কর্তৃপক্ষ। জানায়, গাফিলতি পেলে নেওয়া হবে ব্যবস্থা।
তদারকি করা হয়, সবই করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হয়েছে এবং এটা যে চেক করা দরকার ওটাও করা হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাজ হলো যাতে অ্যাক্সিডেন্ট আর না হয়।
বেলা ২:৩০টার দিকে ঘটনাস্থলে উপস্থিত হন সড়ক পরিবহন উপদেষ্টা। ঘটনা তদন্তে ৫ সদস্যের একটি কমিটি গঠনের কথা জানান তিনি। একই সাথে ক্ষতিগ্রস্ত পরিবারকে ৫ লাখ টাকা অনুদান ও পরিবারের অন্য সদস্যকে মেট্রো রেলে চাকরি দেওয়ার ঘোষণা দেন তিনি।
তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ 2 সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে। এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে এবং এটার জন্য যে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।
এদিকে দুর্ঘটনার পর থেকেই বন্ধ রয়েছে metro rail চলাচল। এতে ভোগান্তিতে পড়েন হাজারো মানুষ। এর আগেও গত ১৮ সেপ্টেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের কাছে একইভাবে পিলার থেকে পড়ে যায় bearing pad. Shafiquzzaman Rubel, Somoy Sangbad, Dhaka.